দেখো এই কুকুরটা কিরকম করে।
আচ্ছা।
হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি দর্শনা চলে এসেছি আজকে তোমাদের জন্য একটা অন্যরকম ব্লগ নিয়ে। আজকে মূলত দুটো সানডের ভিডিও মিক্স অ্যান্ড ম্যাচ করে ব্লগটা বানাচ্ছি, যেটা তোমরা এই সানডেতে দেখতে পাচ্ছ। বেসিক্যালি আমি আগের সানডেতে বাড়িতে অনেক কাজ করেছি, সেই কাজেরই ছোটোখাটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর কি করছিলাম বলো তো, বাপি আর আমি মিলে এই আমাদের ওপরে একটা বাংকার টাইপের জায়গা আছে, ওই বাংকারের ওপরে এই হোম থিয়েটারটা ভালো করে ক্লিন করা হচ্ছিল। বেসিক্যালি বাংকারটাকে ভালো করে গোছানো হচ্ছিল। আর দেখো এইসব করতে গিয়ে আমার মুখে কত জল বেরিয়ে গেছে। আগে জল নয়, এটি ঘাম। অনেক দিন পর আমি একটুখানি মনে হলো ক্যালোরি লস করলাম, বাট কি আর করা যায়, ওয়ার্কআউট করার তো আর টাইম মেলে না। এইসব কাজ করে যদি একটু ঘাম লস করা যায় মন্দ হয় না। যাই হোক, আমাদের এই সোনির হোম থিয়েটারটা কত বছর হয়ে গেল জানো? মিনিমাম 5-6 বছর। এখনও সেই নতুনের মতনই রয়েছে। কি ভুল বলছি? তোমরাই দেখে বলো তো। এই সোনির হোম থিয়েটারটা অনেক শখ করে বাবা আর মা কিনেছিল। আমার তখন অত ইচ্ছা ছিল না, আমি অ্যাকচুয়ালি এই জিনিসগুলো অতটা ভালোবাসি বলতে পারবো না, বাট আমার বাপি মায়ের এগুলো একটুখানি বেশি ভালো লাগার জিনিস। তো 5 বছর আগের মোটামুটি এইটা কেনা হয়েছিল, সেটাকে যত্ন করে গুছিয়ে রাখা হয়েছে বলেই আজ সেই জিনিসটা এখনও নতুনের মতো আছে। জানো, অবনীতে গেছি, সেই ভিডিওটা এর সাথেই তোমরা দেখতে পাবে। অবনীতেই সেম হোম থিয়েটারটা আমরা দেখলাম, কত প্রাইস রেঞ্জ হয়ে গেছে কোনো আইডিয়া আছে? আমরা তো অবাক। 10K+ price হয়ে গেছে, মোস্ট প্রবাবলি 10,840 এরকম প্রাইস ছিল। যাই হোক, ভাবো এত প্রাইস বেড়ে গেছে। তো যাই হোক, সেই সানডে সমস্ত কিছু ক্লিন করে নিয়ে স্নান করে আমি রেডি। কি লাঞ্চ করেছিলাম সেটা আমি এই সানডেতে ভুলে গেছি, ভিডিও করা ছিল না, তাই তোমাদেরকে দেখাতেও পারলাম না। যাই হোক, পুরোনো জিনিস যখন নতুনভাবে নতুনের মতো করে পাওয়া যায়, এই রকম ফিলিংসটাই আসে। বারবার আমি ওটাকে নিয়েই বিজি ছিলাম, খুব মজা লাগছিল আমার বাবার দুজনেরই স্পেশালি, কারণ বাপি আমি মিলেই জিনিসটাকে পরিষ্কার করলাম। আর দেখো হোম থিয়েটারটাকে আবার সেই আবার পুরোনো রূপে ফিরিয়ে দেওয়া হয়েছে, I mean ঢাকনা দিয়ে দেওয়া হয়েছে, কভার পরিয়ে দেওয়া হয়েছে বেসিক্যালি। যাই হোক, এখন কোথায় আছি বলো তো? মামার বাড়ি। এটা আগের সানডের ব্লগ দেখলে, এবারের সানডেতে মামার বাড়ি গেছিলাম। আর ওখান থেকে অবনীতে যাচ্ছিলাম একটুখানি দরকারে।
আরে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঘুরে আসি তারপর।
আর সেই সময় এইখানে একটা কুকুর যা কাণ্ড করেছে, তোমরা ভিডিওটা দেখো, তারপর আমি আবার ভয়েস দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, চলো চলো, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। দিদি আরে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঘুরে আসি তারপর। আচ্ছা ঠিক আছে, চলো চলো, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। দেখো এই কুকুরটা কিরকম হাত কামড়ায়নি, ও হাতটা না মুখে এমন ঠেকলো।
দেখো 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 অবস্থা দেখো।
ওরে বাবা,
ভয় লাগছে।
আচ্ছা আর নয়, চলো চলো চলো, আবার চল লেগে যাবে।
কি ভয় লাগছে এরকম। কামড়াবে কামড়াবে ভয় লাগছে।
ও বাবি বাবি, আমার ভয়, বাবি বাবি বাবি, ও বাবি।
মা মা
সর।
ও দিদিভাই চলো। ও মা গো,
হাই,
করবে বড়কে না তো, বড়কে না, বড়কে না, এই বড় নাও না।
কামড়াতে যাচ্ছে তো, কামড়াতে যাচ্ছে।
মামাকে ফোন কর না, মামাকে ফোন কর, মামাকে ফোন কর, তেড়ে দিচ।
ওরে বাবা, কে করেছে ওকে?
এই দিক দিয়ে চল, এই দিক দিয়ে চল।
ওরা ও চলে যাবে, চলে যাবে, চলো চলো। আবার ঘুরে ঘুরে কেন যাবো, চলে বাবা, আমার হাতটা ধুতে হবে।
চল এই দিক দিয়ে যাওয়া যায়, ঘুরে ঘুরে যেতে হবে।
কি হলো? বাবারি, ওর খুব ভালোবাসি, বাট এইরকম মানে ও ভালোবেসেই করছে, কিন্তু ও কামড়াতে আসছে কেন? ভালোবাসলে তো ওরকম কামড়ানো যায় না। ওরে বাবা।
তো যাই হোক, ওই ডগিটা যা করছিল আমাদের সাথে, বাপরে, মানে আদরের চেয়ে কম কামড়াতেই আসছিল বেশি, তাই কন্ট্রোল করতে পারিনি আর প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক, আমরা এখন অবনীতে যাওয়ার পথে হাঁটছিলাম আর হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম অবনী মলে। বাসে উঠেছিলাম, বাসে করে অবশ্যই এসে দেন অবনীতে পৌঁছালাম। তারপরে আমরা অবনী কয়েকটা জায়গা এক্সপ্লোর করেছি, যেমন ট্রেন্ডস, তারপরে রিলায়েন্স ডিজিটাল, টুকিটাকি আশেপাশে ক্রোমার ওদিকটাও যাচ্ছিলাম। মূলত একটুখানি দেখছিলাম কোথায় কি পাওয়া যায়, কী রকম কি অফার চলছে, এগুলো সমস্ত অ্যাকচুয়ালি জানছিলাম। আর বাবার যেটা আমাদের হোম থিয়েটারটা তো দেখেইছে, আবার গিয়ে সেটা প্রাইস চেক করেছে বলেই তোমাদের আগে দামটা বলতে পারলাম। আর JBL এর সব স্পিকার টিকার দেখছিল। মূলত গেছিলাম আমি, মা, বাবা আর আমার মামার মেয়ে মানে বোন, আমরা চারজনে গেছিলাম। তারপরে ট্রেন্ডসে একটা জিন্স দেখেছিলাম, খুব পছন্দ হয়েছিল, আর এই ড্রেসটাও পছন্দ হয়েছিল, বাট যা MRP তাই। তো আমি কেন ট্রেন্ডস থেকে নেবো, আমি আজিও থেকে নিয়ে নেবো, কম প্রাইসে পেয়ে যাব। তো সেই বেসিসে আর ওখান থেকে কিছুই সেরকম পারচেস করা হয়নি, বাট ট্রায়াল দিয়ে দেখে নিলাম কোন সাইজটা আমার জন্য পারফেক্ট, সেটাই আমি আজিও থেকে বুক করে দেবো। তো দেন বেরিয়ে আমরা আইসক্রিম খাচ্ছিলাম। দুপুরবেলা মাইমা বিরিয়ানি বানিয়েছিল, সেই বিরিয়ানি রাত্রি 9টা অবধি পেটে ছিল, তাই বিশেষ কিছু খাওয়া হয়নি, বাট ডিনারেও রাত্রিরে বিরিয়ানি ছিল। তো যাই হোক, বাড়ি এসে বিনুনি বানিয়ে রেডি খেয়ে ঘুমোতে যাওয়ার জন্য। বিশেষ কিছু ছিল না আজকে ব্লগটায়, তবুও বলবো যদি ভালো লেগে থাকে লাইক করে দিও। টাটা।